বাংলাদেশ-ভারত সীমান্তে অপরাধ কমাতে ঢাকার সহযোগিতা চেয়েছে ভারত। ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা বলেছেন, সীমান্ত অপরাধ মুক্ত রাখতে বাংলাদেশের সহযোগিতামূলক ভূমিকা গুরুত্বপূর্ণ। রোববার পররাষ্ট্র মন্ত্রণালয়ে সীমান্ত ইস্যু নিয়ে ভারতীয় হাইকমিশনারকে তলব করে আলোচনা হয়। বৈঠক শেষে প্রণয় ভার্মা সাংবাদিকদের জানান, সীমান্তে নিরাপত্তা নিশ্চিত করতে উভয় দেশের সহযোগিতা প্রয়োজন। ভারতের পক্ষ থেকে সীমান্তে বেড়া নির্মাণ এবং চোরাচালান রোধে বাংলাদেশ সরকারের উদ্যোগের প্রশংসা করেন তিনি। অন্যদিকে রোববার সকালে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক প্রেস ব্রিফিংয়ে উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, বিজিবির তৎপরতায় সীমান্তের ভারতের বেড়া নির্মাণ কাজ বন্ধ রাখতে বাধ্য হয়েছে। তিনি বলেন, সম্প্রতি সীমান্তের ৫টি স্থানে ভারত বেড়া নির্মাণ শুরু করলে বিজিবি ও স্থানীয় জনগণের প্রতিবাদের মুখে তা বন্ধ হয়ে যায়। উপদেষ্টা আরও বলেন, সীমান্তে অপরাধ রোধে বিজিবি সর্বোচ্চ সতর্কাবস্থায় রয়েছে। পাশাপাশি বিগত সরকারের সময় করা অসম চুক্তিগুলো বাতিলের উদ্যোগ নেওয়া হয়েছে। ফেব্রুয়ারিতে বিজিবি ও বিএসএফ এর মধ্যে ডিজি পর্যায়ে বৈঠক অনুষ্ঠিত হবে। তিনি আরও জানান, ১৯৭৫ সালের যৌথ সীমান্ত নির্দেশাবলী অনুযায়ী শূন্য লাইনের ১৫০ গজের মধ্যে উন্নয়নমূলক বা প্রতিরক্ষা কাজের জন্য উভয় দেশের সম্মতি প্রয়োজন।